দীর্ঘদিন ধরে আপনি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না। আপনি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতেছেন, তারপরেও কিন্তু কোনো ভিউজ আসতেছে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করব, যদি সেগুলো আপনি আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন, আপনার টিকটক আইডিতে যদি আপনি অ্যাপ্লাই করেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার tiktok video must be viral হবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যারা আপনাদের tiktok video viral করতে চাচ্ছেন, টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে চাচ্ছেন, টিকটকে লক্ষ লক্ষ ফলোয়ার্স অর্জন করতে চাচ্ছেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে, সো গাইস, আপনাদের tiktok video viral করার জন্য একদম অথেন্টিক 10টা টিপস আপনাদের সাথে শেয়ার করব। যে 10টা টিপস আপনি কাজে লাগালে আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ভিডিও ভাইরাল হবে, হবে, হবে। সো আমি আপনাদের সুবিধার্থে এখানে আমি আমার নোটপ্যাডে গেলাম এবং আমি আমার নোটপ্যাডে কিন্তু ওই 10টা টিপস এখানে লিখে রেখেছি, যেগুলো আমি একটা একটা বলবো এবং এক্সপ্লেন করব। সেজন্য ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন যারা টিকটকের ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন একদম অথেন্টিকভাবে। সো গাইস দেখেন, প্রথমে আমি লিখে রেখেছি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য কিছু কার্যকরী টিপস নিচে দেওয়া হলো। 1 নম্বরে ট্রেন্ড ফলো করুন। সবসময় ট্রেন্ডিং গান, চ্যালেঞ্জ এবং ফিল্টার ব্যবহার করুন। ফর you পেজে যে ধরনের কন্টেন্ট ভাইরাল হচ্ছে সেগুলোর মতো ভিডিও বানান। আপনাকে সর্বপ্রথম ট্রেন্ড আপনাকে ফলো করতে হবে। ট্রেন্ডিং টপিকটা ভাই এত কার্যকরী, আপনাকে রাতারাতি ভাইরাল করে দিবে ওইরকম। সো বাংলাদেশে আপনি দেখলে বুঝতে পারবেন কিছুদিন পর পর ট্রেন্ডিংয়ে কোনো গান থাকে, চ্যালেঞ্জ বা ফিল্টার থাকে, সেগুলো নিয়ে আপনাকে ভিডিও মেকিং করতে হবে। এবং ফর you পেজে যেসব ভিডিও সবসময় বেশি বেশি মানুষ করতেছে, যেগুলো বেশি ভাইরাল হচ্ছে, আপনি স্ক্রল করে করে দেখার সময় সেখান থেকে ওই সব ভিডিওগুলো, ওই সব মিউজিক দিয়ে, ওই সব ফিল্টার দিয়ে আপনি ভিডিও মেকিং করবেন। এবং যে সংটা এখন ট্রেন্ডিংয়ে থাকে, যে ফিল্টারটা ট্রেন্ডিংয়ে থাকে, যে মিউজিকটা, যে ডান্সটা ট্রেন্ডিংয়ে থাকে, সেসব ডান্স, মিউজিক, তারপর ফিল্টারগুলো নিয়ে আপনারা ভিডিও মেকিং করবেন, সেটা হলো ট্রেন্ডিং। সো আপনাকে মাস্ট বি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাতে হবে, তাহলে কিন্তু আপনি রাতারাতি ভাইরাল হতে পারবেন। এবং 2 নম্বরে যেটা রেখেছি, প্রথম 3 সেকেন্ড আকর্ষণ তৈরি করুন। শুরুতে কিছু কৌতূহল জাগানিয়া বা চমকপ্রদ কিছু দেখান যে মানুষ স্ক্রল না করে। সো আপনার ভিডিওর মধ্যে প্রথম 3 সেকেন্ড রাখবেন আপনার ভিডিওর আকর্ষণীয় কথাটা। ধরেন আপনার একটা ভিডিও হচ্ছে 1 মিনিটের, সেখান থেকে যে জিনিসটা বেশি আকর্ষণীয়, যে কথাটা বেশি আকর্ষণীয়, যেটা শুনলে অডিয়েন্স আপনার ভিডিও ফুল টাইম দেখার জন্য আগ্রহ প্রকাশ করবে, সেটা আপনি একটু কেটে আপনার ভিডিওর প্রথমে নিয়ে আসবেন এবং 3 সেকেন্ড ধরে ওইটা দেখাবেন, যাতে অডিয়েন্সটা ওই 3 সেকেন্ডটা দেখে আপনার ভিডিও ফুল টাইম ওয়াচ করার জন্য আগ্রহ প্রকাশ করে, আপনার ভিডিওটা ফুল টাইম দেখে। সেক্ষেত্রে অবশ্যই আকর্ষণকৃত আপনার ওই 3 সেকেন্ড ভিডিওর মধ্যে 3 সেকেন্ড অ্যাড করবেন প্রথমে। তারপর 3 নম্বরে যেটা রেখেছি, ভিডিও দৈর্ঘ্য ছোট ও কনসাইজ রাখুন। 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে মজার, ইনফরমেটিভ বা শখিন কন্টেন্ট দিন। লুফে যাওয়ার মতো ভিডিও বানানো ভালো, যাতে মানুষ কয়েকবার দেখে।
সো আপনি আপনার ভিডিও প্রথম অবস্থায় আপনি যখন ভিডিও মেকিং করবেন আপনার ভিডিও লেন্থ বড় করবেন না। বড় করলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওটা ফুল টাইম দেখবে না, বরঞ্চ আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম কমে যাবে। যদি লং টাইম ধরে না দেখে সেক্ষেত্রে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, আপনার ওই ভিডিও রিচ কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিও 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে রাখবেন। সেক্ষেত্রে এই অল্প সময়ের মধ্যে যদি আপনার 30 সেকেন্ডের ভিডিও লোকজন 25 সেকেন্ড কিংবা 20 সেকেন্ড ধরে দেখে, তাহলে সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পসিবিলিটি 99% থেকে যাবে। আর অন্যদিকে আপনার একটা ভিডিও যদি 1 বা 2 মিনিটের হয়, সেক্ষেত্রে ওই ভিডিও কিন্তু লোকজন কখনো 1 মিনিট দেখবে না, কখনো 50 সেকেন্ড 1 মিনিটের অধিক দেখবে না। সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনার ভিডিও লেন্থ অবশ্যই 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে রাখবেন, যাতে অডিয়েন্স আপনার ভিডিও ফুল টাইম দেখে। আর অবশ্যই ভিডিওটা মজার মতো করে করবেন, যাতে অডিয়েন্স ফুল টাইম ভিডিওটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। সো 4 নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে ভালো ক্যাপশন ও হ্যাশট্যাগ ব্যবহার করুন। ক্যাপশনে প্রশ্ন করুন বা কৌতূহল বাড়ান। তারপর এই হ্যাশট্যাগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারেন, for you, for you page, viral, trending, এগুলো মূলত সবসময় র্যাঙ্কিংয়ে থাকে এই হ্যাশট্যাগুলো, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। সো আপনি অবশ্যই আপনি যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটাতে যে কোনো একটি ক্যাপশন দিবেন। ক্যাপশন মানে হচ্ছে টাইটেলটা। সো টাইটেলে এমন কোনো কোয়েশ্চেন রাখবেন, ধরেন আপনি একটা ভিডিও মেকিং করলেন, তো আপনি বললেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, অথবা আমি চট্টগ্রাম থেকে ভিডিওটি বানালাম, আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। সেক্ষেত্রে আপনি আপনার মতটা প্রকাশ করলেন, আবার আপনি জিজ্ঞেসও করলেন, কোয়েশ্চেন করলেন, সেক্ষেত্রে তারা কি করবে, আপনার ওই ভিডিওতে কমেন্ট করবে। কমেন্ট করলে কি হবে, এনগেজমেন্ট হবে। সেক্ষেত্রে আপনার ওই ভিডিও র্যাঙ্কিং অনেক বেশি হাই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ওই ভিডিও রিচ অনেক বেশি বেড়ে যাবে এনগেজমেন্ট হওয়ার কারণে। সো অবশ্যই আপনার ভিডিওতে ভালো একটি ক্যাপশন কিংবা টাইটেল দিবেন এবং হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করবেন, যেগুলো আমি সাজেস্ট করতেছি। এবং 5 নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে আলাদা কিছু করুন। আপনি যদি কিছু ইউনিক, ক্রিয়েটিভ বা মজার কিছু করেন, সেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। সো আপনি এমন কন্টেন্ট বানাবেন যেগুলো আগে কেউ টিকটক প্ল্যাটফর্মে আপলোড করে নাই, আপনি নতুন আপলোড করবেন, সেটা হচ্ছে ইউনিক, একদম নতুন, কেউ কখনো আপলোড করে নাই, ও টাইপসের ভিডিও আপনি মেকিং করে টিকটকে আপলোড করতে পারেন। সেক্ষেত্রে অডিয়েন্স যখন দেখবে ও টাইপসের ভিডিও অন্য কেউ মেকিং করে নাই, দেখে নাই, অন্য কেউ আপলোড করে নাই, সেক্ষেত্রে আপনার ভিডিও যখন প্রথম অবস্থা থাকবে সেক্ষেত্রে তারা আপনার ভিডিওটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করবে এবং সেখান থেকে আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যাবে। সো 6 নম্বরে যেটা রেখেছি, নিয়মিত পোস্ট করুন। প্রতিদিন 1 থেকে 3টা করে ভিডিও পোস্ট করুন। কনসিস্টেন্সি খুব জরুরি অবশ্যই। সো যখন আপনার অ্যাকাউন্টটা নতুন থাকবে, আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে 1 থেকে 3টা আমি এখানে ভিডিও কমপক্ষে সাজেস্ট করেছি। সো আপনারা চেষ্টা করবেন 5টা করে ভিডিও আপলোড করার যখন আপনার অ্যাকাউন্টটা নতুন থাকবে। আর যখন একটু একটু পুরাতন হবে তখন সেক্ষেত্রে 1 থেকে 3টা আপনি ভিডিও আপলোড করতে পারবেন। সো আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন তত বেশি কিন্তু আপনার অ্যাকাউন্টে রিচ বাড়বে।
আর এই ভিডিও আপলোড করা কিন্তু রেগুলার হতে হবে, প্রতিদিন আপলোড করতে হবে, এমন যেন না হয় আজকে আপলোড করলেন, কালকে আপলোড করলেন না, এরপর দিন আপলোড করলেন না, আবার এরপর দিন গিয়ে আপনি 9টা কিংবা 6টা ভিডিও আপলোড করে দিলেন, ওরকম যেন না হয়। সো আপনি যদি ডেলি 2টা করে ভিডিও আপলোড করেন, প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করবেন। যদি আপনি ডেলি একটা করে ভিডিও আপলোড করেন, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন। তারপর 7 নম্বরে যেটা রেখেছি, ভিডিওর কোয়ালিটি ভালো রাখুন, এইচডি ভিডিও বানান, আলো ও সাউন্ড ক্লিয়ার রাখুন। অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি অবশ্যই অবশ্যই মাস্ট বি ভালো করতে হবে। আপনার ভিডিও অবশ্যই এইচডি কোয়ালিটি হতে হবে, লোকজন দেখে ওরকম হতে হবে। যদি আপনার ভিডিও নর্মাল হয়, ঝাপসা হয়, কিছু বোঝা না যায়, সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও ফুল টাইম ওয়াচ করবে না। আর ফুল টাইম ওয়াচ না করলে কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। আর সেক্ষেত্রে অবশ্য পর্যাপ্ত আলো রাখবেন যাতে ভিডিও স্পষ্ট দেখা যায়, সেক্ষেত্রে ভিডিও সাউন্ড ক্লিয়ার অবশ্যই রাখবেন। এই যে আপনারা আমার ভিডিও দেখতেছেন, কেন দেখতেছেন? আমার কোয়ালিটি ভালো, সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন। সো আপনি যখন ভিডিও মেকিং করবেন, আপনার সাউন্ড যদি অন্য কেউ শুনতে না পায়, সেক্ষেত্রে কি তারা আপনার ভিডিও দেখবে? কখনো দেখবে না। সো অবশ্যই আপনার ভিডিও এইচডি কোয়ালিটি হতে হবে, আলো ও সাউন্ড ক্লিয়ার অবশ্যই অবশ্যই রাখতে হবে। এবং 8 নম্বরে যেটা রেখেছি, ইন্টারঅ্যাকশন বাড়ান। অন্যদের ভিডিওতে কমেন্ট করুন, ফলোয়ারদের কমেন্টের রিপ্লাই দিন। এটা হচ্ছে ইন্টারাকশন কিংবা এনগেজমেন্ট। এটা আপনি যত বেশি করবেন তত বেশি আপনার ওই ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যাবে। আপনারা খেয়াল করলে দেখবেন আপনার একটা ভিডিওতে এক্সাম্পল 200 ভিউস এসে থেমে গেছে। সো আপনি সেই ভিডিওর কমেন্টের কোনো রিপ্লাই দেন নাই। আপনি হুট করে যখন ওই ভিডিওতে গিয়ে কমেন্টের রিপ্লাই দিবেন, তখন এরপর দেখবেন আপনি আস্তে আস্তে ওই ভিডিও ভিউস আস্তে আস্তে বাড়তেছে। অর্থাৎ আপনি কমেন্টের রিপ্লাই দেওয়ার কারণে, এনগেজিং হওয়ার কারণে ওই ভিডিও রিচ অ্যালগোরিদম, টিকটকের অ্যালগোরিদম অটোমেটিক্যালি বাড়িয়ে দিচ্ছে, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছে দিচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিবেন এবং সে সাথে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও মেকিং করে তাদের ভিডিওতে গিয়ে ভালো একটা কমেন্ট করবেন। ভালো একটা কমেন্ট করলে অন্যরা যখন কমেন্ট করতে যাবে, আপনার ভালো কমেন্টটা দেখে তারা কি করবে, আপনার কমেন্টটা ভালো লাগলে আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনার ভিডিও ভালো লাগলে সেখান থেকে তারা আপনাকে ফলো করবে এবং ফলো করলে আপনার ফলোয়ার্স বাড়বে এবং সে সাথে আপনার ভিডিও দেখলে তারা আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যাবে। এবং 9 নম্বরে যেটা রেখেছি, ডুয়েট ও স্টিচ করুন। জনপ্রিয় কন্টেন্টের সঙ্গে ডুয়েট বা স্টিচ করুন, এতে বেশি এক্সপোজার পাওয়া যায়। যারা বড় বড় সেলিব্রিটি আছে, যাদের ভিডিও বেশি ভাইরাল হয়, তাদের সাথে আপনি ডুয়েট করতে পারেন আপনার ভিডিও। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যাবে, কারণ ওই ভিডিওটি ভাইরাল, যার সাথে আপনি ডুয়েট করতেছেন সে কিন্তু অটোমেটিক্যালি টিকটকে ভাইরাল, সে একজন সেলিব্রিটি। সো তার সাথে যখন আপনি ডুয়েট ভিডিও বানাবেন, লোকজন যখন ভিডিও দেখবে, আপনাকে দেখতে না চাইলেও কিন্তু তাকে দেখার জন্য লোকজন ভিডিও ফুল টাইম দেখবে। সেক্ষেত্রে কিন্তু তার সাথে সাথে আপনারও একটা ফোকাস বাড়বে, আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়বে। অর্থাৎ যারা আপনার ভিডিও দেখবে সেখান থেকে তাদের আপনার ভিডিও ভালো লাগলে তারা আপনাকে অবশ্যই ফলো করবে। এবং সর্বশেষ 10 নম্বরে যে টিপসটা রেখেছি সেটা হচ্ছে সঠিক সময় পোস্ট করুন।
সো আমি ভিডিওর আগে কিন্তু বলেছি ডেইলি এখানে 1 থেকে 3টা করে ভিডিও আপলোড করার জন্য। সো সেক্ষেত্রে আপনি সরি এটা সকাল হবে, এটা ভয়বিন্দু রটা ল হবে, সকাল 9টা থেকে 10টা একটা করবেন, তারপর বিকেলে 2টা থেকে 3টার মধ্যে একটা করবেন, সন্ধ্যা 6টা থেকে রাত 9টার মধ্যে একটা করবেন। সেক্ষেত্রে কিন্তু ওই সময় অডিয়েন্সটা বেশি ফ্রি থাকে, মোবাইল ঘাটাঘাটি করে, সেক্ষেত্রে সেই সময়ে যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি 99% থেকে যাবে। সো আমি আপনাদেরকে যে 10টা টিপস শেয়ার করেছি, আপনি যদি এই 10টা টিপস স্টেপ বাই স্টেপ কাজে লাগিয়ে টানা 2 থেকে 3 মাস কাজে লাগান, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ভিডিও ভাইরাল হবে, হবে, হবে। জাস্ট আপনি এই 10টা টিপস আপনি অ্যাপ্লাই করে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ভিডিও মাস্ট বি ভাইরাল হবে। যদি ভিডিওটি দেখার পর একটু হলেও ভালো লাগে, যদি একটু হলেও আপনার মনে হয় আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।